ঈদ মানেই সেমাই। ঈদ সেমাই ছাড়া কখনো পরিপূর্ণ হয় না, আর বাঙালির ঈদ মানেই সেমাই। সেমাই তো অনেক রকমের রান্না আছে, কেউ লাচ্ছা সেমাই রান্না করে, কেউ দুধ সেমাই রান্না করে, কেউ জর্দা সেমাই। তো আমি আজকে জর্দা সেমাই রান্না করতে এসে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুক অ্যান্ড নেচার এক্সপ্লোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো এক একজন জর্দা সেমাই এক একভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমার এই জর্দা সেমাইটা কিন্তু অনেক সুন্দর হয়। তো এখানে দেখুন, আমি প্রথমে জর্দা সেমাই করার জন্য কড়াইতে চিনি আর ঘি দিয়ে দিলাম। এই পর্যায়ে কেউ যদি ঘরে থাকে চিনি আর ঘিয়ের মধ্যে নারকেল ভেজে নিতে পারেন, কিন্তু এবারে আমাদের নারকেল আনা হয় নাই, তাই আমি নারকেল দিলাম না। চিনি আর ঘিয়ের মধ্যে দুই টুকরা দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে নিলাম। যখন এগুলো একটু ঘ্রাণ বের হয়ে যাবে তখন আপনি একটু যদি ভাজা ভাজা ফ্লেভার করতে চান তাহলে একটু চিনিটাকে ক্যারামেলের মতো অল্প হালকা ক্যারামেল করে ভেজে নেবেন। আমি ক্যারামেলটাকে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি সেমাই। সেমাইগুলো আমি আসলে এখানে একটু শিরার মধ্যেই দিয়ে দিলাম। এখন এই যে দেখুন, শিরাতে নেড়ে টেড়ে এর মধ্যে আমি গুঁড়া দুধ ইউজ করেছি। এখন আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এ পর্যায়ে আমি কাঁটা চামচ দিয়ে এগুলাকে, একটা দারুচিনি ছিল ফেলে দিলাম, এগুলাকে এখন ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নিয়ে আপনার পরিবেশনের পাত্রে রেখে দিলেই আপনার জর্দা সেমাই রেডি হয়ে যাবে। এই যে আমি পাতিল থেকে এখন গরম গরম সেমাইগুলো একটা ট্রেতে উঠিয়ে নিলাম, যাতে করে আমি এগুলাকে ভালো করে ঝরঝরা করতে পারি। এই সেমাইটা কিন্তু আপনি ফ্রিজেও রাখতে পারেন, ফ্রিজে না রাখলেও হয়, কোনোভাবেই এক দুই দিনে আর নষ্ট হয় না, যেহেতু চিনির শিরার মধ্যে এই এগুলো ডোবানো। তাই প্রথম অবস্থায় একটু ভেজা ভেজা থাকে, ভয় পাবেন না। এই যে দেখুন আমার সেমাইয়ের ফাইনাল লুক। যেহেতু আমি এটাকে একটু চিনিটাকে ক্যারামেল করে নিয়েছিলাম, এই জন্য অনেক সুন্দর একটা কালার এসেছে। আপনারা ইচ্ছা করলে ক্যারামেল করতেও পারেন, নাও করতে পারেন, এমনি শিরা করে শিরাতে দিয়ে দিলেই হয়ে যায়। তো প্রথম প্রথম যারা এই সেমাই রান্না করবেন তাদের কাছে একটু ভয় ভয় লাগে যে কি জানি নরম হয়ে যায় নাকি, পরে করতে করতে অভ্যাস হয়ে যায়। এই যে দেখুন আমার কিন্তু এখন শিরার মধ্যে দিয়ে দেওয়ার পরে এখন এই যে ঝরঝরে হয়ে গেছে। আমি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। এখন খেতে অনেক মজা হয়েছে। আর এই সেমাইটা রান্না করলে আর নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না। দুধ সেমাই যেমন একটু নষ্ট হওয়ার ভয় থাকে গেস্ট আসলে, আপনি যদি এটা করে রেখে দেন ফ্রিজে বা এমনি বক্সে, গেস্ট আসলে তড়িঘড়ি করে নামিয়ে আপনি দিয়ে দিতে পারেন। তো এই সেমাইটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করে। আপনারা ঈদে একদিন বানিয়ে রাখলে ঈদের পরদিন সহ মেহমান এবং নিজেরা যখন তখন খেতে পারেন। সবাই আশা করি বানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।